যদি তোমাদের কোনো সমস্যা থাকে, নাই করতে পারো, আইন আছে, আইন তার নিজস্ব গতিতে চলবে। আইনের অফিসার এখানে বসা আছে, আইন তার নিজস্ব প্রচলিত আইন দিয়ে আছে। তোমার বাড়ি দখল করলে, তোমার অত্যাচার করলে সেটা করবে, কিন্তু আইন কখনো নিজ হাতে তুলে নিও না। এটা আমাদের সমস্ত নেতাকর্মীদের নির্দেশ, শুধু আমার না, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান নির্দেশ। কোন রকম হঠকারী দখল ঠখল কিছু করা যাবে না। সবাই, কেউ যদি আপনাদের উস্কানিমূলক কথা বলে, আমরা এই যে
ভাই ভাই, শ্রীনগরের যে ঐতিহ্য, বিগত দিনের ঐতিহ্যকে আমরা রক্ষা করার জন্য আমরা চেষ্টা করেছি। ইনশাল্লাহ আপনারা ভয় পাবেন না, কারণ শ্রীনগরের চেয়ারম্যান আপনাদের ভাই সপু ভাই ঢাকা থাকলেও আমি কিন্তু ঢাকা থাকি না। উজ্জ্বল প্রতি সপ্তাহে কিন্তু শ্রীনগরে আসে, কিন্তু আমি 24 ঘন্টা শ্রীনগরে থাকি। আপনাদের যে কেউ কোনো ভয়ভীতি প্রদর্শন করলে, কোনো প্রকার অন্যায় আবদার করলে দয়া করে একটু আমাকে জানাবেন।
নিতে যাবে, আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, এই শওকত আলী সাহেব, আমরা আপনাদের পাশে থাকবো। আমি জানতে পেরেছি এই এলাকার কিছু হিন্দু ভাইদের জায়গা এই মন্দিরের আশেপাশে যেখানে খাল ছিল, রাস্তা ছিল, আপনারা নেওয়ার জন্য চেষ্টা করছেন। আমরা কিন্তু আপনাদেরকে বলে দিতে চাই, আমরা কিন্তু কেউকে দলও দেখবো না, কেউ আত্মীয় দেখবো না। আমরা দেখবো এই এলাকায় হিন্দু ভাইদের পাশে আমাদের থাকতে হবে, তার জন্য আমরা সবাই
সংখ্যাগুরু, সংখ্যাগুরু বলে কিছু নেই।
এই দেশের বাইরে না, বাংলাদেশের বাইরে না, আমরা সবাই বাঙালি, আমাদের পরিচয় বাঙালি। কাজেই আপনারা যে ছাত্র আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরে যে ভীতর সংশয়টা আপনাদের মাঝে ছিল,
উৎসব মুখর পরিবেশে, আনন্দ পরিবেশে আপনারা উদযাপন করবেন। আপনাদের পাশে আমরা আছি, কোনো সমস্যা থাকবে না।
মানুষের সন্ধান করতে চাই। আমরা আবারও বলতে চাই, মোরা একটু
আমাদের অত্যন্ত প্রিয় মানুষ, প্রিয় ব্যক্তিত্ব জনাব মীর সরফত
দাস।